লংতরাই ব্র্যান্ড সারা বছরই নিজেদের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়াঙ্গনে জড়িয়ে রাখে। এবছর বিবেকানন্দ ক্লাবকে জার্সি স্পন্সর করল লংতরাই গুরু মশলা। জার্সি স্পন্সর অনুষ্ঠানে লংতরাই গুরু মশলার পক্ষে উপস্থিত ছিলেন general manager Subrata Debnath, production manager Joybrata Debnath. ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন চেয়ারম্যান প্রদীপ চন্দ, সভাপতি পরিমল ঘোষ, সম্পাদক রূপেশ পাল সহ অন্যান্যরা। সবার উপস্থিতিতে বৃহস্পতিবার দুপুরে AGARTALA প্রেস ক্লাবে লংতরাই ব্র্যান্ডের পক্ষ থেকে কর্মকর্তারা ক্লাবের কর্তৃপক্ষ ও খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেন। দীর্ঘ বহু বছর পর ফের রাজ্যের ফুটবল ময়দান কাঁপাতে প্রস্তুত ভাটি অভয়নগর স্থিত বিবেকানন্দ ক্লাব। রাজ্যের ফুটবল জগতে এই ক্লাবের যথেষ্ট খ্যাতি রয়েছে অতীতে। এই বছর বিবেকানন্দ ক্লাব যথেষ্ট ভালো ফলাফল করে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে বলেই সকলেই আশাবাদী।
সবাই অবগত আছেন যে লংতরাই ব্র্যান্ড এই রাজ্যের একটা বিখ্যাত ব্র্যান্ড। তো এই শুধু ব্যবসার মধ্যে সীমাবদ্ধ থাকছে না, তো এই ব্র্যান্ড সামাজিক, সাংস্কৃতিক ক্রীড়াঙ্গনে সবসময় নিজেদেরকে জড়িয়ে রাখার চেষ্টা করছে। তো সেই দিক থেকে আমরা দেখলাম আমাদের এই রাজ্যের ইতিমধ্যেই টিএফএ পরিচালিত সি ডিভিশন ফুটবল চলছে। তো বিভিন্ন ক্লাব থেকে আমাদের কাছে বিভিন্নভাবে অনুরোধ আসছে ওনাদের বিভিন্ন স্পন্সর করার জন্য। আমরা বিভিন্ন ক্লাব করেছি। ইতিমধ্যে আমাদের যে বিবেকানন্দ ভাটিয়াবড়স্থিত বিবেকানন্দ ক্লাব, সেখান থেকেও আমাদের কাছে একটা আবেদন করেছিল। তো সেই আবেদনে সাড়া দিয়ে আমরা ওনাদেরকে আজকে জার্সি দেওয়ার জন্য খেলোয়াড়দের মধ্যে এবং আমরা এখানে এলাম এবং ওনাদের হাতে জার্সি তুলে দিলাম।